আজকে মায়াপুরে আমাদের তৃতীয় দিন, আর আজকে আমরা একটু গরুর গাড়িতে চড়ছি। গরুর গাড়িতে এর আগে কোনো দিনই চড়িনি। আমাদেরও এটা প্রথম গরুর গাড়ি চড়া, আর ডোডোর তো প্রথমই, ও তো খুবই মজা পেয়েছে। কিছুই না, এখান থেকে প্রচুর টোটো আছে। আমরা যেহেতু স্মৃতি ভবনে আছি, তো এখান থেকে টোটো করেই মন্দিরে যাওয়া যায়। মন্দির বেশি দূরে না, কিন্তু সবসময় বৃষ্টির মধ্যে হেঁটে যাওয়া যাচ্ছে না। তো গরুর গাড়ি দেখলাম, আমাদেরকে বললেন উঠতে। অনেকেই দেখছি গরুর গাড়ি এমনিই চড়ছে, তো আমরাও ভাবলাম দেখি উঠি গরুর গাড়ি চড়ি কেমন লাগে। এই বাঁদিকে যে গেস্ট হাউসটা ছাড়িয়ে আসলাম, ওখানেই আমরা রয়েছি। তার পাশে এই স্টলটা আছে। আর এই সামনের এই যে বিল্ডিংটা, এটা এখানকার কমিউনিটির স্কুল। প্রচণ্ড গাছপালায় ঘেরা একটা জায়গা, একেবারে গ্রাম বলতে যেটা বোঝায় সেই গ্রামের একদম আমেজটা এখানে পাওয়া যায়। দারুণ ভালো লাগে এখানে। আর তার সাথে আধুনিকতাও রয়েছে, আর গ্রামের সেই একদম পরিবেশটাও রয়েছে। প্রত্যেক দিন প্রচুর মানুষের আনাগোনা। এত গেস্ট হাউস, তারপরেও গেস্ট হাউস খালি পাওয়া খুব মুশকিল। রুম বুক করে রাখতে হয় অনেক দিন আগে থেকে। ভগবানের হয়তো একটা আলাদাই মহিমা, কেন কি এরকম একটা গ্রাম্য পরিবেশে প্রত্যেক দিন এতগুলো গেস্ট হাউস বুক, মানে একটা রুম এই বেলা ছাড়ছে, আবার ওই বেলায় কোনো না কোনো গেস্ট এসে উঠছে। তো এটা কোথাও একটা ভগবানের টান রয়েছে, সেই জন্যেই হয়তো সম্ভব। আর এদিকে যেহেতু সামনে ঝুলন, জন্মাষ্টমী, সেই জন্য চারিদিকেই প্রচণ্ড প্রস্তুতি চলছে। যাই হোক, গোমাতাকে আমরা নমস্কার করে নেমে গেলাম। এবার মন্দিরের দিকে যাচ্ছি, কারণ এখন আমরা যাচ্ছি গদা ভবনের একটা ফুড স্টলে ব্রেকফাস্ট করতে। তাই এখানে গরুর গাড়ি আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমরা এবার এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ডান দিকেই বড় মন্দির। দেখা হবে পরের ভিডিও।